Bangladesh এর নদীগুলো কেবল জলপ্রবাহ নয়, আমাদের জীবনের অংশ। নদীর তীর ঘিরে গড়ে উঠেছে আমাদের সভ্যতা। নদীগুলোই এদেশের প্রাণ। জাতীয় নদী দিবস উপলক্ষে আয়োজিত হয়েছে জীবন নদী শীর্ষক সপ্তাহব্যাপী চিত্রকর্ম প্রদর্শনী। একই সাথে আমরা কুড়ির আয়োজনে নদী ও প্রাণ, স্মৃতি ও স্বপ্নের এক অনন্য যাত্রায় অংশ নিয়েছেন দেশজুড়ে শিশু কিশোররা। বিস্তারিত স্বপ্নাথ স্মৃতির প্রতিবেদনে।
জীবন নদী প্রদর্শনী, যেখানে শিল্পীর আঁচড়ে ফুটে উঠেছে Bangladesh এর নদীগুলোর সংস্কৃতি ও অস্তিত্ব। এদেশের নদীগুলোই যেন কত শত সভ্যতার সূতিকাগার। শিল্পীর আঁচড়ে সেই চিত্রই যেন উঠে এসেছে এই প্রদর্শনীর মাধ্যমে। এখানে শিল্পীরা তার তুলির মাধ্যমে তুলে ধরেছেন নদীর তীরে গড়ে ওঠা সভ্যতার নানা গল্প। মনের মাধুরী মিশিয়ে তৈরি এই চিত্রকর্ম যেন মনে করিয়ে দেয় নদীই আমাদের প্রাণ, নদীর সঙ্গে মিশে আছে আমাদের অস্তিত্ব। শিল্পকলা একাডেমির চিত্রশালা পরিণত হয়েছে এক নদীমাতৃক যাত্রায়। জীবন নদী শিরোনামের এই আয়োজন নদী ও পরিবেশ সচেতনতার এক চিত্রনাট্য, যেখানে শিল্পীরা তাদের ক্যানভাসে ফুটিয়ে তুলেছেন নদীর রূপ রস, নদী রক্ষার নানা আকুতি।
প্রকৃতি, নদী ও নারীর মিশেল আমার ছবিটার নাম। রঙের খেলা দিয়ে নারী জীবন ও প্রকৃতিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সবগুলো কাজই মোটামুটি নারী, নদী আর প্রকৃতিকে নিয়ে। তো এখানে আসলে সবাই ওই নারীর টানটা অনুভব করতে পারবে।
নদীর যেই আপনার দূষিত হচ্ছে, আমরা যে নদী ছাড়া আসলে সম্ভব না জীবন ধারণ, সেইটা সম্পর্কে আসলে লোকজনকে অ্যাওয়ার করাই হচ্ছে এই এক্সিবিশনটার উদ্দেশ্য।
বুড়িগঙ্গা আমাদের নদীকে বাঁচানোর জন্য মেইন প্রচেষ্টা। তো আমরা চাচ্ছি এটাই একটা প্রতিবাদ এই এক্সিবিশনের মাধ্যমে যে আমাদের নদী বাঁচাও, দেশ বাঁচাও, নদী বাঁচাও।
নদী হলো মানুষের জীবনে জীবন যাপনের একটা অংশ। তো এই সচেতনতার বাণী ছড়িয়ে দিতে আমরা সারা Bangladesh এর সাইক্লিস্টদেরকে আহ্বান জানিয়েছি।
আজ দেশের প্রায় সব নদী দখল ও দূষণের শিকার। শিল্পবর্জ্য, প্লাস্টিক, ড্রেনের পানি সব মিলিয়ে বিষিয়ে উঠেছে আমাদের জীবন নদী। নদী শুধু প্রাকৃতিক উপাদান নয়, আমাদের অতীত, বর্তমান আর ভবিষ্যতের প্রতীক। জাতীয় নদী দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় নদীকে ভালোবাসা মানে নিজের জীবনকে রক্ষা করা।
একটা কর্মপরিকল্পনার মাধ্যমে স্বল্প ব্যয়ে ড্রেজিং করানোর কাজটা শুরু করেছিলাম। এটা কিন্তু পানি সম্পদ মন্ত্রণালয়, ওয়ারপো, বিডব্লিউডিবি, উত্তর সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার সকলে মিলেই একটা কর্ম পরিকল্পনা করে কাজগুলো শুরু হয়েছে। আমরা নদীর তালিকাটা করেছি এবং সেখানে সকলের মতামত আমরা নিয়েছি। যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে সুন্দরবন এবং পার্বত্য চট্টগ্রাম, সেগুলোতে না আসলে ল্যান্ড সার্ভে হয় নাই। যেহেতু ল্যান্ড সার্ভে হয়নি সেহেতু নদীগুলো রেকর্ডে তালিকাভুক্ত না, সেজন্য ল্যান্ড সার্ভের কাজটা হয়তো শুরু করা যায়। প্রত্যেক জেলা থেকে জেলা প্রশাসকদের কাছ থেকে একটা করে নদী দখল দূষণ করে মুক্ত করার তালিকা এনেছি। এগারোটি নদী আমরা আলাদা করে নিয়েছি, যেগুলোর আমরা বিস্তারিত কর্মপরিকল্পনা গ্রহণ করে কাজ শুরু করে দিয়ে যাওয়ার চেষ্টা করব।
জাতীয় চিত্রশালা মিলনায়তনে আমরা করির সাংস্কৃতিক আয়োজনে উঠে আসে নদী বিষয়ক গান, নৃত্য ও নাটক। শিশু কিশোরেরা যেন এই সচেতনতার মূল বার্তাবাহক।
রানীমা শুনল না। তুষারমালা যখন ছ বছরের, তখন তিনি হঠাৎ একদিন চলে গেলেন এ পৃথিবী ছেড়ে।
নদী শুধু ভূগোলের বিষয় নয়, নদী আমাদের জীবনের অনিবার্য অনুষঙ্গ। জীবন নদী প্রদর্শনী আমাদের নদীমাতৃক চেতনা ফিরিয়ে আনার এক অনবদ্য প্রয়াস। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।